sheikh hasina সরকারের পতনের পর নতুন করে এ নিয়ে আলোচনা চলছে। এর মধ্যে বিভিন্ন গণমাধ্যমে এ ব্যাপারে কথা বলেছেন সোহেল তাজ, দিয়েছেন ভয়ঙ্কর সব তথ্য।
স্পষ্টভাবে বলতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের, আমাদের সেনাবাহিনীদের গণতান্ত্রিক অধিকার আদায়ের লক্ষ্যে তাগিদ থেকেই আজকে এসেছি। আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের প্রাণশক্তি।
আওয়ামী লীগ ভেসে আসে নাই, দেশের মানুষ ভালোবাসার জন্যই আওয়ামী লীগ দীর্ঘ ১৬ বছর ছিল। সোহেল তাজ আহ্বান জানান আওয়ামী লীগের সকল নেতা কর্মীদেরকে, মাঠে নামুন, আমরাও খেলা দেখাবো। এমন সব কথা নিয়েই লাইভে তিনি শেখ হাসিনাকে ফেরাবো, তবে ভয়ঙ্কর রূপেই ফিরবে। এবার আওয়ামী লীগের শেষ হাত ধরবেন সোহেল তাজ এবং তার কথার প্রেক্ষিতেই অনেক জনসমর্থক দেখা গিয়েছে সোহেল তাজকে সাধুবাদ জানাচ্ছেন এবং তার মাধ্যমেই কি তাহলে আওয়ামী লীগের ফেরার পথ সহজ হয়ে যাবে? দর্শক, তাকে ডক্টর ইউনূস কেন কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না? একের পর এক এরকম কিভাবে বক্তব্য দিয়ে যাচ্ছেন এবং তার কথার প্রেক্ষিতে বাংলাদেশের সকল আওয়ামী লীগের দোসররা আবার যেন পুনর্জীবিত হচ্ছেন এবং তার বাবার ক্রেডিট নিয়েই বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছেন, কিন্তু সোহেল তাজকে নিয়ে কোনো কথাই উঠতেছে না কেন? এটাই যেন সাধারণ জনতার প্রশ্ন।
আওয়ামী লীগের সাথে রক্ত দিয়ে আমাদের সম্পর্ক এবং আওয়ামী লীগের বাইরের কেউ না। আমি আওয়ামী লীগে ছিলাম, আমি আওয়ামী লীগে আছি, আমি আওয়ামী লীগে চিরকাল থাকবো। মনে প্রাণে আওয়ামী লীগ এবং মনে প্রাণে বাংলাদেশের জন্য ভালোবাসা, আন্তরিকতা।
আর আওয়ামী লীগের এই করুণ সময়ে সোহেল তাজকে পাশে পেয়ে এবার নতুন বার্তা দিলেন শেখ হাসিনার পুত্র জয়। সে বলছেন আওয়ামী লীগ দেশে ফিরবে, তবে বীরের বেশেই ফিরবেন এবং সোহেল তাজের এরূপ মন্তব্যেই আওয়ামী লীগের নেতাকর্মীগণ একত্রিত হচ্ছেন বাংলাদেশকে এটি খারাপ পরিস্থিতি নিয়ে যেতে। তাহলে কি সোহেল তাজ পারবেন শেখ হাসিনাকে ফিরাতে?
আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আছি। বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, আমরা আপনাদের সাথে আছি। দেশকে, আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত।
আর এই কথার প্রেক্ষিতেই sheikh hasina যেন দেশে ফিরবেন, আওয়ামী লীগকে কতটা ভালোবাসেন চলুন আজকের প্রতিবেদনটি দেখলেই বুঝতে পারবো। সোহেল তাজের হাত ধরেই যেন এবার আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঘটবেন এবং আওয়ামী লীগ এবার নতুন রূপে ফিরছেন, আর সেটা হচ্ছে সোহেল তাজের মাধ্যমেই। সদিবাস, আপনারা জানেন রিসেন্টলি রেল স্টেশনের মধ্যে সেখানে লেখা আসছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা sheikh hasina বাংলাদেশের মধ্যে প্রত্যাবর্তন করবেন, বাংলাদেশে ফিরবেন, আর সেটা খুব ভয়ঙ্করভাবে ফিরবেন। আর ঘটনা যেন কাজে সবকিছু মিলেই যাচ্ছে। সোহেল তাজের এই ঘটনাটা দেখার পর আমরা সবাই বুঝতে পারলাম। সদিবাস, আওয়ামী লীগ ফিরবে, কিভাবে ফিরবেন সেটা আজকের প্রতিবেদনটি দেখলে আপনারা বুঝতে পারবেন এবং সেটা সোহেল তাজই ফেরাবেন এবং তার যেভাবে কাজ করতেছেন, একটা লাইভে আসলেন, লাইভে এসে তিনি কিছু কথা বললেন, সবকিছু মিলে আপনারা বুঝতে পারবেন আওয়ামী লীগ আসলেই খুব ভয়ঙ্কর রূপে ফিরবে। বিস্তারিত দেখুন পুরো আজকের ভিডিওটি জুড়ে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ এখনো আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায়? এটি আসলে জরিপ করা কিন্তু বেশি বড় কোনো ইস্যু না বা বড় কোনো বিষয়ও না যে আপনি এটি জরিপ করতে গেলে আপনার বিদেশ থেকে কোনো প্রতিনিধি দল বাংলাদেশে আনতে হবে, তেমনটা কিন্তু নয়। বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে এদেশের স্বাধীনতা যুদ্ধের সাথে জড়িত একটি নাম। তার মানে বাংলাদেশ আওয়ামী লীগ ছিল এদেশের স্বাধীনতার আগেই বাংলাদেশ আওয়ামী মুসলিম লীগ। তখন তাদের নেতৃত্বে এই যে যুদ্ধ সংগঠিত হয় বাংলাদেশে 1971 সালে, সে যুদ্ধের কিন্তু নেতৃত্ব দিয়েছে সেই বাংলাদেশ আওয়ামী লীগ। তার মানে এই দলটি গোটা বাংলাদেশের নেতৃত্বের মধ্যে মূল ফ্রন্টে কিন্তু এই দলটির অবদান রয়েছে। এখন যদি আপনি বলেন যে এই দলটি কি শেখ হাসিনার, আমি বলবো যে না, এই দলটি হচ্ছে বঙ্গবন্ধুর দল, এই দলটি হচ্ছে মাওলানা ভাসানীর দল। যারা এই দলকে ভালোবেসে এই দলের জন্য অক্লান্ত পরিশ্রম করে গেছেন। এই দলের সভাপতি হচ্ছে বর্তমান প্রধানমন্ত্রী sheikh hasina। এখন এই দলের যে সভাপতি উনি এবং কি বাংলাদেশের প্রাইম মিনিস্টার। এখন উনি যে বাংলাদেশ থেকে ভারত চলে গেলেন আন্দোলনের মুখে পড়ে, এখন উনাকে এই মুহূর্তে কত পার্সেন্ট মানুষ ওনাকে ক্ষমতায় দেখতে চায়, এটা যদি আমরা বিশ্লেষণ করি আমাদের কিন্তু মাইক্রোস্কোপ লাগবে না। দেশের বর্তমান পরিস্থিতি এগুলো যদি বিবেচনা করেন তাহলে দেখা যাবে কি, দেশের আপনি গিয়ে দেখবেন, জরিপ করে আপনারা দেখবেন, ইতিমধ্যে তো অনেক সাংবাদিকরা ইতিমধ্যে জরিপ করেছে যে এখনো বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে চায়, বা সেই ভোটের ফলাফলেও কিন্তু sheikh hasina আপনার এগিয়ে রয়েছে জনগণের জন আপনার জরিপে। এখন যদি আপনি এখন দেশের মানুষকে বলেন যে হা না ভোট দিবেন আপনার, এই ভোট যদি বাংলাদেশের মানুষ দেয় তাও কিন্তু sheikh hasina এই মুহূর্তে বাংলাদেশের ক্ষমতায় বসার ক্ষমতা রাখে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি বলবেন যে কেন উনি ক্ষমতায় বসে না এসে? বাংলাদেশের যে পরিস্থিতি হয়েছিল, যদি উনি ওই টাইমে না যেতেন তাহলে এই বাংলাদেশের জনগণ আপনার সশস্ত্র যুদ্ধ হতো। কিভাবে হতো? ওই যে আপনার সিরিয়া, সিরিয়া কি আপনার বাহিরের দেশের শত্রু ছিল না? তাদের নিজের দেশের শত্রুরাই তারা অভ্যন্তরীণ গৃহযুদ্ধ করেছে অন্য দেশের সহযোগিতা নিয়ে। কিন্তু আসাদ সরকার কিন্তু অনেক বছর, তার পরিবার প্রায় 60 বছর ক্ষমতায় ছিল, 58 বছর, তার বাবা ছিল 32 বছর, সে 24 বছর, প্রায় 54 বছর, 8 8 6 50 বছর এরকম। তার মানে তার বিষয়টা হচ্ছে আলাদা। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ কিন্তু 20 বছরের উপরে ক্ষমতার বাইরে ছিল। তারা গণতান্ত্রিক প্রক্রিয়া ফলো করেই কিন্তু তারা ক্ষমতায় আসছে, বা নির্বাচন দিয়ে তারা নির্বাচনে বিজয়ী হয়ে কিন্তু তারা সংসদ গঠন করছে। তার মানে ওই রকম স্বৈরাচারীর সাথে কিন্তু আপনি শেখ হাসিনার তুলনা দিলে হবে না। এটি গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে নির্বাচন হয়, এখানে নির্বাচন হয়। আর এখনো যদি এই পরিস্থিতিতে sheikh hasina বাংলাদেশের জন্য কতটুকু করছে যদি আপনি এটি চিন্তা করেন, বালিশ মাথায় দিয়ে যদি চিন্তা করেন যে গত 15 বছরে বাংলাদেশে কতটুকু উন্নয়ন হয়েছে, তাহলে আপনি কিন্তু ক্যালকুলেট করে হিসাব মিলিয়ে নিতে পারবেন কেন আজও এদেশের মানুষ শেখ হাসিনাকে চায়। আসলে এটি সময়ের ব্যাপার মাত্র। আমাদের দেশের যে পরিস্থিতি হচ্ছে না, যে আপনি দেখবেন যে এটি একটি সময়ের ব্যাপার, sheikh hasina আবার এসে তার ক্ষমতা বুঝে নিবে। কারণ এই দেশের মানুষ জানে যে শেখ হাসিনাকে ছাড়া এই বাংলাদেশ এই মুহূর্তে পরিচালনা করা কতটা যে টাফ ব্যাপার হচ্ছে। তারা যে ইতিমধ্যে বাংলাদেশ পরিচালনা করতে পারতেছে না, এটাও কিন্তু ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে বা মানুষ বুঝতে পারতেছে যে তাদেরকে দিয়ে এই বাংলাদেশ পরিচালনা একদম অসম্ভব বা তারা পারবেও না। এটি কিন্তু এদেশের মানুষ ইতিমধ্যে অলরেডি বুঝে গেছে। তো আগামীতে মানুষ কিন্তু শেখ হাসিনাকেই কিন্তু চাইবে ক্ষমতায় দেখার জন্য, বা sheikh hasina এখনো বাংলাদেশের যে প্রধানমন্ত্রী রয়েছেন বৈধভাবে, সেটি যদি আপনার লিগেল ওয়েতে উনি যদি বাংলাদেশে আসেন, তাহলে বাংলাদেশের মানুষ ওনাকে অবশ্যই সাদরে আমন্ত্রণ জানাবে এবং কি ওনাকে গ্রহণ করবে। এদেশের কত পার্সেন্ট মানুষ যে শেখ হাসিনার পক্ষে যায়।
আওয়ামী লীগ একটা কাল্ট অ্যাটিটিউড। শেখ হাসিনাকে সমালোচনা করলে বা শেখ হাসিনাকে অপসারণ চাইলে যদি আমার মা বাপকে অপমান করা হয়, আমার জন্মদাতা মা বাপ, তথাকথিত জননেত্রীর নামে শেখ হাসিনার গোষ্ঠী গিলাই আমি। যে আওয়ামী লীগের সাধারণ কর্মীদের পাশে আমি ছিলাম, সেই সাধারণ কর্মীদেরকে যেই sheikh hasina এবং তার দোসররা অবজ্ঞা করেছিল, যে সাধারণ আওয়ামী লীগের কর্মীদেরকে ফেলে তারা চলে গেছে, যে সাধারণ আওয়ামী লীগের কর্মীরা না খেয়ে মরছে, ঘরে থাকতে পারছে না, সেই আওয়ামী লীগের কর্মীরাই যদি শেখ হাসিনার পূজা এখনো করে বা সেই শেখ হাসিনার দালালদের পূজা এখনো করে, তাহলে আওয়ামী লীগে কোনো গণতন্ত্র নাই। আওয়ামী লীগ একটা কাল্ট, ফ্যাসিস্ট কাল্ট, যে কাল্ট আমার গণতান্ত্রিক অধিকারকে হত্যা করেছে। বাংলাদেশের মানুষদের তো যে হযরত ইসলাম মারা গেছেন, এর জন্য অনেকে ইমান ত্যাগ করা শুরু করেছিল। তাই আল্লাহ বলেছিলেন, নবী মারা গেলে কি তোমার ইমান ছেড়ে দিবে? তাই শেখ হাসিনার বিকল্প নাই, তারা নবীর চেয়ে উপরে উঠে ফেলেছে। শেখ হাসিনার বিকল্প নাই, মানে sheikh hasina মরলেও শেখ হাসিনার ভূত আওয়ামী লীগ শাসন করবে। এবং আওয়ামী লীগের যারা নীরব, যারা অত্যাচারিত নিপীড়িত হচ্ছে এখন, তারা চুপ। তাহলে আওয়ামী লীগটা দখল করে রেখেছে sheikh hasina গ্যাং, এবং তার বিরুদ্ধে কথা বললে আমার মা বাবাকে অপমান করা হয়, আওয়ামী লীগের গোষ্ঠী কিলাই আমি, শেখ হাসিনার আমি গোষ্ঠী কিলাই। যদি আওয়ামী লীগকে রাজনীতি করতে হয়, নূতনভাবে আসতে হবে, নতুন আওয়ামী লীগ আসতে হবে, দলে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, না হলে মানুষ পিটিয়ে হাড্ডি ভেঙে শাস্তি দিয়ে আওয়ামী লীগকে সোজা করবে, আরো করবে সোজা, আরো শাস্তি প্রাপ্য হবে। কারণ মানুষ বোঝাবে সকল ক্ষমতার উৎস মানুষ।
sheikh hasina না। আরে ভাই, sheikh hasina কি মরবে না? দুদিন পরে বুড়ি তো মরবে, তখন কি করবেন? তখন sheikh hasina ভূত আওয়ামী লীগ শাসন করবে? বাদ দেন, বাদ দেন, অ্যাটিটিউড বদলান। না, আমরা আরেকটা মতিউর দেখতে চাই না রাজস্বে, আমরা আরেকটা বেনজির হারুন দেখতে চাই না পুলিশে। না, আমরা বিচার বিভাগে আরেকজন প্রধান বিচারপতি সিনহা পালিয়ে যেতে দেখতে চাই না। আমরা আরেকজন ব্যঙ্গকারী প্রধানমন্ত্রী দেখতে চাই না। টুপ করে চুবাবো পদ্মা নদীতে বলে। এখন ফালুর কি হবে? এ সকল নোংরা কথা বলে যারা আওয়ামী লীগ করে না তাদের সবাইকে রাজাকার, দেশদ্রোহী বলে স্লোগান দেবে, এরকম আওয়ামী লীগ আমরা দেখতে চাই না। তাই আওয়ামী লীগের গণতন্ত্র আনতে হবে, sheikh hasina মুক্ত আওয়ামী লীগ করতে হবে, সাধারণ আওয়ামী লীগের বঞ্চিত আওয়ামী লীগের কর্মীদেরকে সঠিক মূল্যায়ন হতে হবে, হাসিনার ভূত ত্যাগ করতে হবে। সেই আওয়ামী লীগের কথা আমি বলি না যে আওয়ামী লীগ sheikh hasina বসে রয়েছে কাঁধে। আওয়ামী লীগ মানেই sheikh hasina, sheikh hasina মানেই আওয়ামী লীগ। যারা মনে করে আমার সামনে থেকে দূর হও, মুফাসসিল ইসলাম সাবস্ক্রাইবারের ধার ধারে না, কারণ সত্যভাষী বন্ধুরা আমার অভাব নেই, তারা আমার পাশে থাকবেই।
দর্শক, ডক্টর ইউনূস কিন্তু কথা কম বলে কাজ বেশি করে, এটা কিন্তু আমরা সকলেই অলরেডি জেনে গেছি। এবং ডক্টর ইউনূস বাংলাদেশের মধ্যে যে উন্নয়নটা করতেছেন, জাস্ট আপনারা দেখলে বুঝতে পারবেন না, এই বাংলাদেশের শক্তি বাড়াচ্ছেন, মিসাইল বানাবেন বাংলাদেশ থেকে, অনেক পরিকল্পনা ডক্টর ইউনূস আবার হাতে নিয়েছেন। বাংলাদেশটাকে শক্তিশালী একটি দেশ হিসাবে গড়ে তোলার জন্য যতটুকু দরকার ততটুকুই করছেন, কিন্তু তারপরেও যেন কোনোভাবেই এই বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি মানে এটাতে ঠেকাতে ব্যর্থ হচ্ছেন ডক্টর ইউনূস। কেন? কারণ sheikh hasina খুব সুন্দর সুনিপুণভাবে বিভিন্নভাবে বিভিন্ন জনের মাধ্যমে তিনি বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করার জন্য পায়তারা চালাচ্ছেন, আর এটার কারণেই হয়তো বাংলাদেশের এই একটা মানে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে। এই sheikh হাসিনাকে খুব দ্রুত বাংলাদেশে ধরে এনে শাস্তি দিতে হবে এবং তার উত্তম প্রাপ্ত যে শাস্তিগুলো রয়েছে তা বুঝাই দিতে হবে, এবং বোঝানো দেওয়ার পর হয়তোবা তাকে যতক্ষণ পর্যন্ত অ্যারেস্ট করা না হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি হবে। তাই আমরা মনে করব খুব দ্রুত তাকে বাংলাদেশে নিয়ে এসে তাকে শাস্তি দেওয়া দরকার এবং তাকে কারাদণ্ড দেওয়া দরকার। এই ব্যাপারগুলো আপনাদেরকে মন্তব্য অবশ্যই আমাদের কর্মসূচি আজকে এই পর্যন্ত। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।